একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম, মিনি ব্লগ নিয়ে। তো দেখো এখানটা আমি হচ্ছে এটা কৃষ্ণমোহন স্টেশনে। তো আমি স্কুল থেকে বেরিয়ে গেছি, আর আমার সাথে আর একটা দিদি আছে, ও অন্য স্কুলে চাকরি করে, তো ও বেরিয়ে গেছে, দুজনে একসাথে এসছে। আর এই দেখো কৃষ্ণমোহন স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি এবং আমরা চারমূর্তি, এখনও দুজন আসেনি, আর আমরা দুজন সবে এসছি। তো ওরা দুজনে আসছে, ফোন করেছিল। আর এদিকে দেখো দিদি হাই করে দিল। আর দেখো আমরা চারমূর্তি কি করি শুধু দেখো।
কি করবে?
এই যে আমাদের ম্যাডামরা চলে এসছে। কি ব্যাপার ছাতা আড়াল করছো কেন?
এই দেখো ছাতা।
কি ব্যাপার তোমার ছাতা আড়াল করছো কেন?
ভিডিও বানাবো, যাও তুমি।
না না, ভিডিও বানাও, ভিডিও বানাও, ভিডিও বানাতে ব্যস্ত সবাই। তাড়াতাড়ি আরম্ভ করো, তাড়াতাড়ি আরম্ভ করো। এই যে টানাটানি করছে, ভিডিও ভিডিও হবে এবার।
এই ট্রেন্ডিং গুলো বের করে মোর বন্ধু সাদা মাটা,
তো গাইস এরা এখন ভিডিও করছে।
ভালো না হলে তোমার ব্যবস্থা হবে।
এ বাবা কেন
মোর বন্ধু সাদা মাটা।
গান এখন সিলেক্ট হচ্ছে, ম্যাডামদের গান এখন সিলেক্ট হচ্ছে।
কে বলবে গানটা? কে করবে? ইশারা বোঝে না।
দেখো আমরা চারমূর্তি।
না, পাতলুটাকে বলো। এটা আমার মোটু।
Patlu, Motu Motu Motu
না না না, মোটু এখানে অনেকেই আছে।
Motu, Motu 1 and Motu 2 R Motu 3, Motu 3 and Patlu, very Patlu.
Motu 3। আর মোটু 3। না, এটা মোটু না, এটা মিডিয়াম, এটা মিডিয়াম, এটা মোটু নয়। মোটু তো আমরা দুজন, ওটা মিডিয়াম।
আমাদের কাকা, কাকা রোজ পেয়ারা বিক্রি করতে যায়। কোথায় কাকা, কোথায়?
হ্যাঁ, চলো না যাই, দেখে আসবি।
জায়গাটা বলো, জায়গাটা। কাকা কিন্তু অনেক অনেক পেয়ারা নিয়ে আসে, কিন্তু আজকে পেয়ারার এখন সিজন কমে গেছে, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য পেয়ারা কম হয়ে গেছে, কিন্তু কাকার পেয়ারা অসাধারণ খেতে, অসাধারণ মিষ্টি।
হ্যাঁ, অসাধারণ খেতে তো হবে,
আর এদিকে দেখো পেয়ারাটা দেখো,
ভালো নেই।
ভালো পেয়ারা না, এগুলোও ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন পেয়ারার সিজন নয়, পেয়ারা অনেক শেষ হয়ে গেছে। আগে আগে কাকা অনেক পেয়ারা বিক্রি করতো। আর কাকা কোথায় বসে? পার্ক সার্কাস, তাই তো?
হ্যাঁ
কাকা পার্ক সার্কাস বসে এবং এই ট্রেনে যায়।
হ্যাঁ, এসব পেয়ারা হেভি পেয়ারা।
হেভি পেয়ারা। আর এই যে কাকার পেয়ারা,
কাকার মুখটা দেখাবে তো। কাকার মুখটা কাকার কাছে পেয়ারা নিল। কাকা হবে না কিন্তু, একদম হবে না। হয়েছে না।
কাকার পেয়ারা অসাধারণ খেতে, অসাধারণ।
এই এই, আমি আমার ছাতা রেখে দিয়ে আর তোমাদের ছাতা
না খেলাম
এই তুমি বলো দেবো না।
নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
দেবো না। কাকার পেয়ারা অসাধারণ খেতে, কিন্তু দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
তুমি নাও, তুমি নাও। আমিও নেবো।
আমার পেয়ারা নিয়ে নিচ্ছে, আমার আর নেই, যা।
এই দিদি নাও।
বন্ধ করো, বন্ধ করো,
সব নিয়ে নিল, সব নিয়ে নিল।
আমি খাবো না একদম গাছ।
হুম হুম হুম
না না, ওটা এটা দিও না, এটা দিও না, আমি খাবো না। কেন বলো তো, আমাদের বাড়িতে পেয়ারা রয়েছে,
হুম দিদি পেয়ারা খাবে না, আমাকে দিয়ে দিল। কারণ দিদিদের বাড়িতে পেয়ারা আছে।
ওটা দিও না।
পেয়ারাটা না খেতে দারুণ লাগে, দারুণ সুন্দর খেতে, দারুণ লাগে, দারুণ।
এটা করো।
আর সবাই দেখো রিলস করার জন্য ব্যস্ত। কাকা আবার পেয়ারা আনছে, আবার পেয়ারা আনলো কাকা।
খাও।
যে উঠছি কুকুরটা দাঁড়িয়ে গেছে।
কুকুরটা ভয় পায়।
কাকা প্রত্যেক দিন একটা করে পেয়ারা আমাদেরকে দেয়, প্রত্যেক দিন।
কিন্তু কাকা এই কদিন আসেনি।
কিন্তু কাকা কদিন আসেনি, তাই খেতে পারিনি, তাই আজকে দুটো। না এমনি সময়ও দেয় কাকা। আর পেয়ারাটা অসাধারণ খেতে, অসাধারণ মিষ্টি, দারুণ লাগে খেতে, দারুণ লাগে। কাকা হচ্ছে পার্ক সার্কাস বসে, এবং এই যে 2:40 কৃষ্ণমোহন থেকে আপ ট্রেন যায়, ওই ট্রেনে কাকা
ট্রেন এসে গেছে,
যায়। তো আমাদের ট্রেন আসছে, ট্রেনে উঠতে হবে। আর এদিকে দেখো সব হচ্ছে ভিডিও করতে ব্যস্ত, সব ভিডিও করতে ব্যস্ত।
ব্যাক ক্যামেরা।
বাহ বাহ বাহ! এই দেখো প্রত্যেক দিন আমাদের এরকমই হয়, প্রত্যেক দিন আমাদের এখানটায় এরকমই নাচ ফাচ হয়, মানে এ করা হয়, ভিডিও করা হয়, কিন্তু কেউ তো দেখে না। সবাই ভাইরাল লোকদেরকে ভাইরাল করছে, বাট আমাদেরকে কেউ ভাইরাল করছে না। এটা খুব বাজে ব্যাপার। আমরাও কষ্ট করে সবাই ভিডিও করছি, সবাই সবার পাশে থাকো, খুব ভালো হবে। আর এদিকে ট্রেন এসে যাচ্ছে, তো আজকের মতো টাটা।